দর্শক, এ পর্যায়ে কবি গালিবের একটি কবিতা আপনাদের শোনাতে চাই। এই কবিতাটি আমি ইংরেজি থেকে বাংলায় তর্জমা করেছি। কবিতাটার নাম হৃদয় কখনো ইট বা পাথর নয়। যদি হৃদয় একটি ইট বা পাথর না হয়, তাহলে কেন ব্যথা অনুভব করা উচিত? এই হৃদয়ে কেউ যেন অনাচার না করে, নয়তো বারংবার কাঁদব, না মন্দির না মসজিদ, না কারো দরজায় কিংবা বারান্দায়। আমি সেই পথে অপেক্ষা করছি যেখানে তিনি পদচারণা করবেন। কেন অন্যরা আমাকে যেতে বাধ্য করবে সেই স্থলে? আলোকিত করুণা যা হৃদয়কে আলোকিত করে আর মধ্যাহ্ন সূর্যের মতো তা জ্বলজ্বল করে ওঠে, সেই স্বয়ং যিনি সমস্ত দর্শনকে ধ্বংস করেন, তারপর কখন রহস্যের জালে লুকিয়ে থাকেন? কামার্ত দৃষ্টিতে প্রাণঘাতী খঞ্জর আর আবেগের তীর মারাত্মক। আপনার ইমেজ তীব্র শক্তিশালী হতে পারে, কেন সেই তীব্রতা আপনার সম্মুখে প্রদর্শন করতে হবে? জীবনের নিয়ম এবং দুঃখের বন্ধন বাস্তবে সেসবের অভিন্ন প্রকাশ। চূড়ান্ত সত্য উপলব্ধি করার পূর্বেই কেমন করে মুক্তি পাওয়া যায়? ভালোবাসা মহৎ চিন্তা দ্বারা ভারাক্রান্ত হয়, তবুও যা অবশিষ্ট থাকে তা হলো লজ্জা। বিবেকের উপর আস্থা রাখেন ছোট্ট কণ্ঠে, কেন আপনি প্রতিদ্বন্দ্বী পরীক্ষা চান? সেখানে বিনয়ের অহংকার বাস করে, আর এখানে সামাজিক নৈতিকতা বাস করে। কিভাবে, কখন দেখাবে, কোন স্থলে, কেন তিনি আমাকে আবাসে আমন্ত্রণ জানাবেন? প্রকৃতার্থই তিনি নাস্তিক, অবিশ্বস্ত এবং অসভ্য। প্রিয়ার বিশ্বাস যদি হৃদয়ে থাকে, তাহলে কেন তাকে হৃদয় দিতে হবে? হতভাগা গালিব ছাড়া কোনো কর্মকাণ্ড কি থমকে গেছে? তাহলে কান্নার কি প্রয়োজন, আর ভ্রুক্ষেপ করার দরকারই বা কি? প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ লগ্নে এসে গেছি, তাই আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি বাংলা সাহিত্যের ও সংস্কৃতির ঐতিহ্য কবি Mirza Ghalib. প্লিজ অনুষ্ঠানটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এই আশা যথার্থ হোক। দর্শক, এই অনুষ্ঠানটি কেমন লাগলো তা জানিয়ে আমাদের কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। আপনাদের সহযোগিতায় আগামী অনুষ্ঠান করার প্রেরণা যোগাবে, এই আশা যথার্থ হোক।